স্বপ্নের ভার্সিটিতে চান্স পেতে চাও? তাহলে শোনো, শুধুমাত্র ভাগ্য দিয়ে কখনোই চান্স হয় না। চান্স পাওয়ার জন্য প্রয়োজন সঠিক গাইডলাইন এবং স্পেসিফিক সিলেক্টেড টপিক।
তাই আমরা শুরু করছি নতুন চারটি foundation batch: Dhabi foundation batch, second time foundation batch, BUP foundation batch এবং চবি ফাউন্ডেশন ব্যাচ।
আগামী 3 দিনের জন্য প্রত্যেকটি কোর্সে থাকবে 20% ডিসকাউন্ট। ক্লাস হবে ইউটিউব সিক্রেট লাইভে এবং প্রত্যেকটি ক্লাস সারা জীবনের জন্য সংরক্ষিত থাকবে আমাদের টেলিগ্রাম গ্রুপে।
ও হ্যাঁ, তোমার প্রস্তুতি 100% করতে 10ই সেপ্টেম্বর থেকে এই অ্যাডমিশনের শেষ পর্যন্ত চলবে প্রতিটা সাবজেক্টের বেসিক টু অ্যাডভান্স টপিক ভিত্তিক আলোচনা, এক্সাম এবং মডেল টেস্ট।
পাশাপাশি ডাউট সলভিং এর জন্য থাকছে দিনরাত 24 ঘন্টার টপার মেন্টর প্যানেলের সাপোর্ট এবং লাইভ ক্লাস।
সবচেয়ে বড় সুবিধা, ব্যাচে ভর্তি হওয়া মাত্র পেয়ে যাবে আর্কাইভ প্যাকেজ একদম ফ্রি। এতে প্রস্তুতি হবে আরও গোছানো।
মনে রেখো, তুমি যদি আর সঠিক সিদ্ধান্ত নাও, 3 থেকে 4 মাস পর তোমার নাম থাকবে পাবলিক ভার্সিটিয়ানদের তালিকায়।
তাই স্বপ্নকে বাস্তবে পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে এখনই মেসেজ দিয়ে We Learn পরিবারের সাথে যুক্ত হয়ে যাও।